6.5 ফুট, 3.5 ফুট, 2 ফুট।
দুই পাটের না?
জি জি জি, লকার আছে, এই যে লকার আছে, লকারের ভিতরে আবার বক্স করা আছে। 6.5 ফুট, 3.5 ফুট, 2 ফুট। এটা হলো নিচের ডয়ার, 2 ডয়ার।
ইউনিক লাগতেছে ভাইয়া।
হ্যাঁ, এটা অনেক বড় বড় ডয়ার এক একটা। আপনার আবার গোপনীয় লকারও আছে। আপনার 4 ফিট 30 ইঞ্চি আর হলো আপনার 24 ইঞ্চি। অনেক হেভি। এটা হলো ফায়ার প্রুফ। এটার ভিতরে টাকা পয়সা স্বর্ণ অলংকার রাখলে আগুনে জ্বলবে না। এটা আপনার সাইজ হলো 30 ইঞ্চি, আপনার এদিকে 20 ইঞ্চি, এদিকে 18 ইঞ্চি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে Nibir Vlogs নতুন একটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি একটি স্টিলের ফার্নিচারের দোকানে। আজকে আমি আপনাদের স্টিলের ফার্নিচারের বর্তমান যে বাজার মূল্য আছে সেগুলো সম্পর্কে জানাবো। যারা এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আপনারা আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো আছি।
তো ভাইয়া আবারও চলে আসলাম আপনার নতুন শপে। এর আগেও তো আমরা আপনাদের ভিডিও করে গিয়েছিলাম, তো আলহামদুলিল্লাহ বেশ সাড়া পেয়েছি সেগুলোতে। তবে যদি নতুন শপের অ্যাড্রেসটা ভিউয়ার্সদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
48 49 50 মালিটোলা বিপণী বিতান, ইংলিশ রোড, ঢাকা, বংশাল থানার নিচে আমাদের শোরুম, Rifat steel furniture.
ভাই যদি দোকানের নামটা বলতেন। Rifat steel furniture. তো ভাই আজকে কি দেখাচ্ছেন আমার ভিউয়ার্সদের জন্য?
জি, আজকে দেখাবো আপনাদেরকে লকার। এটা হলো সাইজ হলো আপনার 4 ফিট 30 ইঞ্চি আর হলো আপনার 24 ইঞ্চি।
অনেক হেভি মনে হইতেছে ভাইয়া,
এটা অনেক হেভি। এটা হলো ফায়ার প্রুফ। এটার ভিতরে টাকা পয়সা স্বর্ণ অলংকার রাখলে আগুনে জ্বলবে না, ঠিক আছে? মিনিমাম 6 ঘন্টা আগুনেই করবে আর কি, নিয়ন্ত্রণ করবে, আগুন নিয়ন্ত্রণ করবে।
নিয়ন্ত্রণ করবে আর কি 6 ঘন্টা।
এটা আপনার খোলা আছে, এই যে এই ভিতরে আবার দুইটা ড্রয়ার আছে অনেক, এইটা আবার খোলা যায়। এই
চাবি তো দিচ্ছেন অনেক হেভি ভাইয়া, অনেক চাবি।
যে চাবিগুলো অনেক অনেক হেভি, এগুলো স্টেনলেস স্টিলের চাবি, ঠিক আছে? এটা প্রাইস পড়বে আপনার 42,000 টাকা, 42,000 টাকা।
42,000 টাকা। এটা কি ফিক্স না ভিডিও দেখে আসলে কিছুটা কম রাখবেন?
না, ভিডিও দেখে আসলে, আপনার ভিডিও দেখে আসলে আসে যদি আমাদেরকে বলে, আমরা তখন কমাই রাখবো, কিছু কমাই রাখবো, ঠিক আছে।
কিছু কমায় রাখবেন। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপর এটা হলো আপনার আয়রন শেপ, পুরোটাই আপনার ইসের প্লেটের, 4 সুতো প্লেটের, 4 সুতো প্লেট, ঠিক আছে?
400 প্লেট না? নকশাটা তো খুব সুন্দর দিচ্ছেন, খুব ইউনিক লাগতেছে, অনেক হেভি।
হ্যাঁ, এই যে
তো ভাঙা সম্ভব না মনে হয় ভাইয়া সহজে।
না, এটা ভাঙতে পারবে না, ভাঙার কোনো ই নাই। এটা চতুর্দিকে লক হবে, দোনো পাল্লাই চতুর্দিকে লক হবে, এই যে চতুর্দিকে লক হবে, ঠিক আছে।
চতুর্দিকে লক না, দুই পাশে দিয়েছেন, অনেক হেভি। ভাই এটার প্রাইস কেমন?
এটার প্রাইস পড়বে আপনার 62,000 টাকা, 62,000 টাকা।
62,000 টাকা। অনেক মজবুত মনে হচ্ছে ভাইয়া।
অনেক মজবুত, এটা তো লোহা, 4 সুতো প্লেট।
এটা কত কেজি হতে পারে ভাইয়া মিনিমাম?
এটা মিনিমাম 550 কেজি, 550 কেজি।
550 কেজি ইউজ ভাইয়া।
জি জি জি,
ভাইয়া তার উপরে একটা ছোট্ট লকার দেখতেছি, এটার প্রাইস কি রকম?
এটা আপনার সাইজ হলো 30 ইঞ্চি, আপনার এদিকে 20 ইঞ্চি, এদিকে 18 ইঞ্চি, ঠিক আছে। এইটার প্রাইস আপনার 35,000 টাকা, 35,000 টাকা।
35,000 টাকা। মানে সেম কনফিগারেশন তো ভাইয়া দুইটা, ছোট আর বড় সাইজে,
সেম সেম ছোট বড় না, এইটা পরে এইটার চেয়ে নিচেরটা আবার অনেক মোটা, হ্যাঁ এটা একটু পাতলা আর কি।
মোটা বেশি,
এটা আছে আপনার ফায়ার প্রুফ 36 সাইজ, 36, 3 ফুট 24 ইঞ্চি, 24 ইঞ্চি।
36 সাইজ। প্রত্যেকটা কিন্তু অনেক মোটা, অনেক হেভি ভাইয়া দেখতে।
হ্যাঁ অনেক মোটা, অনেক মোটা এগুলো।
এইটা আগুন কতক্ষণ নিয়ন্ত্রণ করতে পারবে ভাইয়া?
এটা মিনিমাম 6 ঘন্টা, মিনিমাম 6 ঘন্টা।
6 ঘন্টা। তালা দিয়ে তো ভাঙার এগুলো পসিবল না। এটার প্রাইস কেমন ভাইয়া?
না না না, এগুলো এটার প্রাইস পড়বে আপনার 30,000 টাকা,
30,000 টাকা, রিজনেবল প্রাইসে রাখছেন।
রিজনেবল প্রাইস 30,000 টাকা। তারপর আসলে আপনার ভিডিও দেখে আমরা তখন একটু করে দেবো, অর্ডার করে দেবো।
আরো কিছু অনার করে দিবেন।
এটা হলো আপনার 30 সাইজ, 30 24 24। এটার ভিতরে সেম ডিজাইন, ঠিক আছে। এটার ভিতরে আবার জায়গা একটু এই যে দুইটা ডয়ার আছে।
এটার প্রাইস কেমন ভাইয়া?
এইটার প্রাইস আপনার 26,000 টাকা, 26,000।
26,000 টাকা।
এগুলো এটাও 30 ইঞ্চি, এটাও 30 ইঞ্চি। মানে এর ভিতরে আবার গ্রেডিং আছে, আপনার মোটা পাতলা আছে দাম।
প্রাইসটাও তো ভাইয়া সেক্ষেত্রে কমবে আর বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, কমবে এবং বাড়বে। যদি আপনার মনে করেন ওইটার দাম বলছি এটা, আবার এটার দাম আছে 30,000 টাকা, এটা অনেক মোটা।
30,000 টাকা।
হ্যাঁ
ভিতরে তো সবগুলো কনফিগারেশন সেম ভাইয়া, শুধু মোটা পাতলার জন্য প্রাইসটা, থিকনেসের উপরে প্রাইসটা কম বেশি হচ্ছে।
কনফিগারেশন সেম, কিন্তু আছে মোটা প্রাইস থিকনেসের উপরে, থিকনেসের উপরে, ঠিক আছে, থিকনেসের উপরে। এই যে এই একটা আছে আপনার টোটালি আয়রন সেট, এটা সম্পূর্ণ লোহা। এটা এই আপনার 3 সুতা প্লেটের, ঠিক আছে, 3 সুতা প্লেটের।
3 সুতা না,
এটা চতুর্দিকে লক হবে, এটা চতুর্দিকে লক হবে।
চতুর্দিকে লক দিয়েছে,
এটার ভিতরে আবার একটা গোপনীয় ইয়ে আছে, এই যে এইটা, এই যে এটা, হ্যাঁ অনেক হেভি, এটা পুরোটাই আপনার 3 সুতা প্লেট।
অনেক হেভি। এটার প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার 38,000 টাকা।
38,000 টাকা। ভাই এগুলো চাইলে তো কালার করে নিতে পারবে, যার যেটা ইচ্ছা।
হ্যাঁ যে কোনো কালার, যে কোনো কালার করা যাবে, আপনার কালার চয়েস মতো আমরা কালার করে দিতে পারবো।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাইয়া?
ওয়ারেন্টি গ্যারান্টি আজীবন, এগুলোর কোনো লাইফ টাইম, এগুলো কোনোই নাই।
লাইফ টাইম,
এটা 250 200 বছরও কিছু হবে না, এটা কিছু হবে না, লোহা, সম্পূর্ণ লোহা।
200 বছরও কিছু হবে না।
এইটার ভিতরে আবার এইটা একটু বড় সাইজ, বা বড় সাইজ না, একই সাইজ, কিন্তু এটার সাথে দামের সাথে একটু আছে, ডিফারেন্স আছে মোটা থিকনেসের জন্য।
এটা কি থিকনেসের জন্য ভাইয়া?
এইটার দাম আবার 45,000 টাকা, 45,000 টাকা।
45,000 টাকা।
এইটা সাইজ একই, 24 আপনার 20 20, এটাও চতুর্দিকে লক হইবে। আর এইটা আবার একটু দাম কম, একই সাইজ, একই সাইজ, এইটা আপনার 33,000 টাকা, 33,000 টাকা।
এগুলো প্রাইস কেমন ভাইয়া? 33,000 টাকা।
থিকনেস একটু মোটা ই আছে আর কি। এই যেমন একটা আছে, এটা হলো আপনার অর্ডারি, হ্যাঁ ছোট, এটার ভিতরে এই যে এটার ভিতরে যে, হ্যাঁ সব পিতলের ছবি, সব পিতলের ছবি।
ছোটর মধ্যে খুব সুন্দর লাগতেছে দেখতে। ভিতরে কি ভাইয়া পিতলের চাবি ব্যবহার করেছেন?
এবং এটার ভিতরে আপনার যে একজন অর্ডার করছে, এইটার প্রাইস 10,000 টাকা, 10,000 রিজনেবল প্রাইস।
এটার প্রাইস কিরকম ছিল ভাইয়া? 10,000 টাকা। খুব রিজনেবল প্রাইসে কিন্তু ভাইয়া।
জি জি।
ভাইয়া আপনার এখানে ছোট্ট একটা সিঙ্গেল আলমারি দেখতেছি, খুবই সুন্দর আলমারিটা। এটার ব্যাপারে যদি একটু বিস্তারিত ভিউয়ার্সদের বলতেন।
এটার ব্যাপারে এটা সাধারণত আপনার হলে ব্যবহার করা হয়, যেমন মেডিকেলে ভর্তি হয় যারা, কলেজে হোস্টেলে থাকে তাদের জন্য এটা বেশি, বাসা বাড়িতেও ব্যবহার হয়।
হ্যাঁ, এটা আপনার হাইট হলো 6 ফিট, পাশে 20 ইঞ্চি, 22 20 উপরে।
এটা কত গেছে ভাইয়া?
এটা আপনার 24-26 গ্যাস, 24-26 গ্যাস।
24-26। এটা প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস ৯,০০০ টাকা, ৯,০০০ টাকা।
মাত্র ৯,০০০ টাকা। তো ৯,০০০ টাকা আলমারি সম্ভব ভাই এখন?
সম্ভব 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 ইনশাল্লাহ।
ভাই এটা তো আসলে কিছুটা অনার করে দিবেন
হ্যাঁ, অর্ডার করে দেবো। এবং আইসা যদি কেউ বলে আমরা এর চেয়ে মোটা নেবো, কাস্টমাইজ করে নেবে, ভালো করে নেবে, ডিজাইন পরিবর্তন করতে পারবো, সব সম্ভব।
ভাই। এটা লাস্ট কত রাখতে পারবেন যদি ভিডিও দেখে আসে?
লাস্ট আপনার ভিডিও দেখে আসলে আমরা তাকে অনার করে দেবো। এটা একটা আলমিরা, আপনার 6.5 ফুট, 3.5 ফুট, 2 ফুট।
দুই পার্টের না
জি জি জি। এটার সাথে আবার লকার আছে, লকার আছে, এই যে লকার আছে, লকারের ভিতরে আবার বক্স করা আছে, ভিতরে বক্স করা আছে। যদি
ভাই? এটা কত গ্যাস দিয়ে করেছেন?
এইটা গ্যাস আপনার 22 আর 20, 20 আর 22।
22-20।
হ্যাঁ, এইটার প্রাইস পড়বে আপনার 19,000 টাকা, 19,000 টাকা।
এটা প্রাইস কেমন ভাইয়া? 19,000 টাকা। লকার গুলো তো ভালো ব্যবহার করেছেন ভাই,
লকারগুলো খুবই ভালো, খুবই ভালো মানের লকার, এবং এই যে লকও ভালো, তিনটা লক, হ্যাঁ, যে কোনো কালার নিতে পারবে এবং কাস্টমাইজ করে নিতে পারবে।
চাইলে তো কালার চেঞ্জ করতে পারবে।
মোটা পাতলা যদি বলে এসে অর্ডার করবে, যেভাবে বলবে আমরা সেভাবে তৈরি করে দিতে পারবো।
তারপর একটা প্রাইস কেমন ভাইয়া?
তারপরেরটার প্রাইস আপনার 25,000 টাকা, একই সাইজ।
মাত্র 25,000 টাকা।
হ্যাঁ জি, আপনার একই সাইজ, সাইজে বড় ছোট নাই, কিন্তু মাল থিকনেস মোটা।
এটা ভিতরে একটু দেখবো ভাইয়া,
এই যে এটার ভিতরে সম্পূর্ণ পিতলে।
নিচে লকার দিয়েছেন না?
জি জি জি, লকার দিচ্ছি। এটি হলো আপনার 6 ফিট, 3 ফিট, 1.5 ফিট, নতুন নতুন ডিজাইন, অটোবি ডিজাইন আর কি, অটোবি ডিজাইন।
নতুন ডিজাইনের মনে হচ্ছে এটা ভাইয়া, অটোবি ডিজাইন করছেন।
এই লকটাও অটোবি লক, অটোবি লক। এটার ভিতরে লকার নেই, অফিস টাইপ আর কি। দুইটা ডয়ার আছে, 5টা সেল আছে।
এটার প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপনার 10,500 টাকা, 10,500 টাকা, 500 টাকা।
10,500। এটা কত গ্যাস দিয়ে করেছেন ভাইয়া?
এটা 22-24, 22-24।
22-24।
এই একটা আলমিরা 6.5 ফুট, 3.5 ফুট, 2 ফুট। এটা হলো নিচের ডয়ার, 2 ডয়ার।
ইউনিক লাগতেছে ভাইয়া,
হ্যাঁ, এটা অনেক বড় বড় ডয়ার এক একটা, ঠিক আছে।
ভিতরে তো অনেক স্পেস ভাইয়া।
অনেক স্পেস, অনেক স্পেস, দুইটা ডয়ার, দুইটা ডয়ার।
দুইটা ড্রয়ার দিয়েছেন না?
হ্যাঁ, সেম স্পেস দুইটার ভিতরে।
সেম স্পেস তো দুইটার মধ্যে ভাইয়া।
আপনার ভিতরে আবার ই আছে, এই যে ভিতরে আবার তাক সিস্টেম, ভিতরেও দুইটা ডয়ার আছে, সুন্দর ছোট ছোট ডয়ার, আপনার টাকা পয়সা অর্নামেন্ট সব রাখতে পারবে।
খুব সুন্দর সিস্টেম করছেন,
আবার গোপনীয় লকারও আছে, এই যে, হ্যাঁ, গোপন লকারও আছে।
গোপন লকারও দিয়েছেন। এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার 21,000 টাকা, 21,000 টাকা।
মাত্র 21,000 টাকা।
এটা হলো আপনার অটো বাজের আপনার 6.5 ফিট, 3.5 ফিট, 2 ফিট। এটা হলো এমবুস কালার, এমবুস কালার।
এমবোস কালার না
এটাও নিচে লকার আছে, লকার আপনার আবার গোপনীয় লকারও আছে।
ভাইয়া? আলমারির ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন?
ওয়ারেন্টি গ্যারান্টি যদি 5 বছরের ভিতরে আমাদেরকে ব্যাক করে দেয়, সেক্ষেত্রে 1000 টাকা লেস করে টাকা ফেরত দিয়ে দেবো 5 বছরের।
5 বছরের।
কিন্তু গ্লাসের কোনো গ্যারান্টি নেই, গ্লাস যে কোনো সময় যে কোনো কিছু হইতে পারে, গ্লাসের কোনো গ্যারান্টি নেই, ওয়ারেন্টি নেই।
কালারের গ্যারান্টি কি দিচ্ছেন ভাইয়া?
কালারের গ্যারান্টি মিনিমাম 5 বছর।
5 বছর।
হ্যাঁ, 5 বছরের মধ্যে কোনো কালার সমস্যা হলে আমরা নিজ খরচে করে দেবো।
আর স্টিলের গ্যারান্টি কতদিন দিচ্ছেন ভাইয়া?
স্টিলের আপনার যুগ যুগ ব্যবহার করতে থাকলে কোনো সমস্যা নেই, স্টিলের কোনো ক্ষয় নেই।
এটা প্রাইস কত ভাইয়া?
এইটার প্রাইস আপনার 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা। এটা সাইজ কত ভাইয়া?
এটা হলো 6.5 ফিট, 3.5 ফিট, 2 ফিট। আর হ্যাঁ, বিগ আলমারি, এটা হলো 7 ফিট 3.75 ফিট, 7 3.75।
এখানে একটা বিগ আলমারি দেখতেছি ভাইয়া, অনেক বড়, 7.75 না ভাইয়া? কালার কম্বিনেশন গুলো কিন্তু খুবই সুন্দর করছে,
হ্যাঁ, colour combination black and red. এটা এমবুস, হ্যাঁ এমবুস কালার।
ফুটে আছে আসলে ভাইয়া,
এটার ভিতরে লকার আছে। এটা অনেক, যদিও এটা অনেক মোটা এবং এটা একটা অর্ডারই আলমারি, অর্ডারই আর কি।
অনেক স্পেস। এটার প্রাইস কি রকম পড়বে ভাইয়া?
এইটার প্রাইস আপনার 28,000 টাকা, 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা। তো বড় সাইজ ভাইয়া,
বড় সাইজ, সবচেয়ে বিগ সাইজ। এই একটা আছে, এটাও সাড়ে, হ্যাঁ হ্যাঁ সেম ক্যাটাগরি, এটা কালার ডিফারেন্স, কিন্তু মোটা পাতলা আছে, আবার থিকনেসের দিক দিয়ে আছে, চেঞ্জ আছে।
সব তো সেম ক্যাটাগরি ভাইয়া, কালারটা শুধু ডিফারেন্ট।
এটাও সাড়ে, এটা করা আপনার 18 আর 20, 18 20
এটা কত গ্যাস দিয়ে করা ভাইয়া? 18-20। ভিতরে তো সব কনফিগারেশন সেম, চাইলে তো ভাইয়া কেউ যার যার মতো করে নিতে পারবে।
সেম সেম, যার যার মতো করে নিতে পারবে। যদি কোনো চেঞ্জ থাকে, যদি কোনো গোপনীয়তা থাকে, আমরা সব করে দিতে পারবো। আমাদের এটার প্রাইস 28,000 টাকা, 28,000 টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? 28,000 টাকা। এটা কি থিকনেস বেশি ভাইয়া?
থিকনেস বেশি, 18 এবং 20।
সাইজে তো কম বেশি দেখলাম দুইটার মধ্যে, 18-20।
হ্যাঁ হ্যাঁ, 18 এবং 20 এটা থিকনেস। জি জি। এই একটা আছে, এটাও আপনার 6.5 ফিট, 3.5 ফিট। এটা আবার কালারে ভিন্ন আছে। এইটার দাম আবার 19,000 টাকা, 19,000 টাকা কমের ভিতরে।
19,000 টাকা।
এটা 22-24 দিয়ে করা আর কি। এই একটা আছে বড়, এটা আবার অনেক মোটা আলমিরা, এটাও 7 ফিট 4 ফিট। এটা সম্পূর্ণ, হ্যাঁ এটা সম্পূর্ণ 18 গেজ দিয়ে করা, 18 গেজ দিয়ে করা।
7-4 না 18 গ্যাস। ভাইয়া এটা প্রাইস কেমন?
এইটার প্রাইস 33,000 টাকা, 33,000 টাকা।
33,000 টাকা।
এটা 4টে লক, 4 ইসে লক হবে।
লকগুলো অনেক হেভি দিয়েছেন ভাই,
হ্যাঁ, লকগুলো অনেক হেভি ইনশাল্লাহ। আর সব তাবি তালা চাবি সব পিতলের, সব পিতলের, সব পিতলের তালা চাবি।
পিতলের দিয়েছেন না?
এই আরো একটা আছে 7 ফুট 4 ফুট, এটাও আপনার 18 এবং 20 দিয়ে করা। এইটার দাম পড়বে 27,000 টাকা, 27,000 টাকা, 7 ফুট 4 ফুট।
27,000 টাকা। ভিতরে তো কনফিগারেশন সেম ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ, সেম সেম। আর এই হলো একটা লকার, এটা আপনার 3.5 ফুট।
অনেক মজবুত ভাইয়া।
হ্যাঁ, 3.5 ফুট 4 ফুট।
এখানে যেমন আলমারির কালেকশন দেখলাম, লকারের কালেকশন ইউজ।
জি জি জি, অনেক লকার আছে। আপনারা যে কোনো সময় যে কোনো যদি থাকে আপনারা বানাই নিতে পারবেন, বা যদি বলেন আমাদেরকে যেইভাবে বলবেন আমরা সেই সিস্টেম করে বানাই দেবো।
ভাইয়া যদি কেউ বানায় নেয় সেই ক্ষেত্রে কতদিন সময় নিচ্ছে?
সেই ক্ষেত্রে আমরা এক সপ্তাহ সময় নেবো। লকারের বেলায় আমরা 10 থেকে 15 দিন সময় নেব, 2 সপ্তাহ মিনিমাম।
মানে 2 সপ্তাহ মিনিমাম। আলমারির ক্ষেত্রে ভাইয়া 7 দিনে করে দিবেন।
আলমারির ক্ষেত্রে এক সপ্তাহ, 7 দিনে করে দেবো ইনশাআল্লাহ।
ভাইয়া ঢাকার বাইরে তো ডেলিভারি দিয়ে থাকেন, সেই ক্ষেত্রে কি প্রসেসিংটা ভাইয়া?
হ্যাঁ, ঢাকার বাইরে হোল বাংলাদেশ প্রসেসিং। আপনি এখানে আমাদেরকে অর্ডার করে গেলে আমরা কুরিয়ারের অ্যাড্রেস যদি থাকে আমরা যে আপনার যেখানে যাবে আমরা কুরিয়ারে দিয়ে দিতে পারবো। বিভিন্ন ধরনের কুরিয়ার সার্ভিস আছে, আমাদেরকে অ্যাড্রেস দিলে আমরা পৌঁছে দেবো সেখানে। এই যে একটা ছোট লকার, এই যে এটা ছোট লকার, হ্যাঁ না না মসজিদ দান বাক্স আছে, এটা এগুলো মসজিদে ব্যবহার করে, আমরা জাস্ট একটা ই করে দিই, হোল করে।
এটা কি মসজিদের দান বাক্স নাকি ভাইয়া? সামনের ডিজাইনটা তো ওইভাবে দিয়েছেন, এই জন্য প্রশ্ন করলাম আসলে।
হ্যাঁ হ্যাঁ এইটা জি জি, না এটা মসজিদের জন্য না, মসজিদের ই আছে।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস আপনার পড়বে 18,000 টাকা।
18,000 টাকা। ভাইয়া ছোট্ট একটা দেখতেছি উপরে, এটার প্রাইস কেমন?
জি, এইটা টু ডোর বক্স, এইটার দাম আপনার 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
আরেকটা লকার আছে, এইটার দাম হলো আপনার 17,000 টাকা, 17,000 টাকা।
17,000 টাকা।
এইটা হলো file cabinet, steel file cabinet, এগুলো যদিও সচিবালয়ের মাল, ঠিক আছে, এগুলো স্যাম্পল।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এইটা রাখা যাবে আপনার 10,500 টাকা, 10,000।
10,500। ভাই এগুলো তো কালার চেঞ্জ করা যায়।
এগুলো কালার চেঞ্জ করা যাবে।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন?
এটা ওয়ারেন্টি গ্যারান্টি বলার কি না, এটা এগুলো 50 বছরের কিছু হবে না, অনেক মোটা, অনেক মোটা, অনেক মোটা মাল এগুলো, ঠিক আছে।
50 বছর কিছু হবে।
এগুলো এই আপনার লকার ফায়ার প্রুফ, এটা হলো 24 সাইজ, 24, 24, 20, 20।
24 সাইজ। এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এইটার প্রাইস আপনার 20,000 টাকা, 20,000 টাকা, রিজনেবল প্রাইস।
মাত্র 20,000 টাকা। রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আছে ভাই, যত জেনুইন লোহা পাচ্ছে আসলে।
জি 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 জি, জেনুইন পাবে। এই একটা নতুন ডিজাইনের আলমিরা আছে, ঠিক আছে। এটা হলো আপনার 6.75 ফুট, 3.75 ফুট, মানে আপনার হলো যে 81 ইঞ্চি, 45 ইঞ্চি, 24 ইঞ্চি ডিপ।
ইউনিক লাগতেছে ভাইয়া ডিজাইনটা।
এটা নতুন ডিজাইন, এই যে বিট করা, এটা চারটে লক হবে, এটা লকার আছে, এটা সম্পূর্ণ 18 কেজি তৈরি করা।
18 গেজ কালার কম্বিনেশন কিন্তু ভাইয়া খুব সুন্দর করছেন, ভিতরে কালারটাও ফুটে আছে।
জি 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 জি, কালার জি। এটা হলো আপনার এটা সর্ব ইসের একবার 33,000 টাকা রাখা যাবে, 33,000, সম্পূর্ণ 18 কেজি।
33,000। চাইলে তো কালার চেঞ্জ করতে পারবে ভাইয়া,
হ্যাঁ, কালার চেঞ্জ করা যাবে, মডিফাই থাকলে আমরা মডিফাই করতে পারবো, সব করা সম্ভব। এই যে একটা পুরাতন লকার, ঠিক আছে, এই যে পুরাতন লকার, যদি কারো দরকার হয় অনেকে এসে খোঁজে পুরাতন।
অনেক হেভি ভাইয়া এটা,
হ্যাঁ, এইটার ওজন আছে আপনার 500 কেজির উপরে, উপরে, কিন্তু দেখা যায় ছোট, 500 কেজির উপরে।
500 কেজির উপরে। এটা প্রাইস কেমন ভাইয়া?
এইটা 80,000 টাকা, পুরো, যদিও পুরাতন কিন্তু দাম 80,000, অনেক হেভি, অনেক হেভি।
80,000 টাকা। হেভি তো অনেক ভাইয়া।